আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো ইসরায়েলি boykott পণ্য নিয়ে। যারা যারা ইসরায়েলি প্রোডাক্টের boykott নিয়ে আন্দোলন করতেছেন সেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা যেসব পণ্য boykott করতেছেন এখানের মধ্যে আমি একটি জিনিস আপনাদেরকে দেখাবো যেটি আপনারা কখনোই দেখেন নাই বা জানেন না, সেটা আমি আজকে দেখাবো। দেখি আমি আগে প্রথমে দেখবো যে এখানে আসলে সেই জিনিসটা আছে কিনা। যদি থাকে তাহলে তো আছে, আর না থাকলে সেটি আমি দেখব। কারণ আপনারা সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছেন হচ্ছে সেভেন আপ, স্প্রাইট এসব এসব প্রোডাক্টের উপর, কিন্তু তাদের আরও বিভিন্ন কোম্পানি আছে যেখান থেকে তারা হাজার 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 কোটি টাকা ইনকাম করতেছে মুসলমানদের থেকে। মুসলমানরা করতেছে, বাংলাদেশের মানুষরা করতেছে, চব্বিশ ঘন্টা করতেছে, কিন্তু আপনারা কেউ জানতেছেন না বা বুঝতেছেন না। অনেকেই এটা করতেছে। এটা আমি আজকে লাইভ দেখাবো আপনাদেরকে। এটা দেখার জন্য আপনারা সাথে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। ক্যারিফোর, এটা একটা ক্যারিফোর ইসরায়েলি বায়ার। এই যে ক্যারিফোর, এই ক্যারিফোর কিন্তু গার্মেন্টসের সাথে রিলেটেড। এই ক্যারিফোরের যত কাজ আছে, টি শার্ট, পরে হচ্ছে ড্রেস, বিভিন্ন কিছু আছে গার্মেন্টস, এটা কোটি কোটি পিস করে থাকে বাংলাদেশে, অ্যাভেলেবল করে থাকে। এরা বলার মতো না, বিগ বিগ কোয়ান্টিটি, তাদের পনেরো লাখ, বিশ লাখ, চল্লিশ লাখ কোয়ান্টিটি থাকে। এরা বাংলাদেশে সব সময় চলে প্রোডাক্ট। এটা বন্ধ করতে পারেন না আপনারা, বা পারবেন কিনা জানি না সঠিক। এর পরবর্তীতে আছে এইচপি। এইচপি তো সবার কাছেই আছে, এইচপি ল্যাপটপ সবার কাছেই আছে, এটা বলার কিছু নাই। কিন্তু আমি যেই জিনিসটা খুঁজতেছি আসলে ওই জিনিসটা এইটা এইখানের মধ্যে নাই, এর মধ্যে কোনো জায়গায় ওইটা উল্লেখ নাই। কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো সরাসরি। তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে এখানে সার্চ বারে। এইখান থেকে আমি আপনাদেরকে টোটাল হিসাবটা আমি দিব যে তারা কি পরিমাণ ইনকাম করে। আমি চলে যাব fiverr. এইখানে দেখেন এই যে ইসরায়েলি অনলাইন মার্কেট প্লেস, এটা হচ্ছে একটা মার্কেট প্লেস, ফ্রিল্যান্সারদের জন্য এটা একটা বড় মার্কেট প্লেস। এই মার্কেট প্লেসটা পুরোটাই হচ্ছে ইসরায়েল মনিটরিং করে, তাদের নিজস্ব ওয়েবসাইট, ঠিক আছে। তো এইখানে বাংলাদেশি থেকে নিয়ে সারা ওয়ার্ল্ডের মানুষ এটাতে কাজ করে। তারা এখান থেকে হাজার হাজার ডলার ইনকাম করে। এই যে এখানে দেখেন, এই যে Tel Aviv Israel headquarter, Tel Aviv Israel. তারা কত কোটি টাকা ইনকাম করতেছে মানে বলার মতো না। ধরেন আমি বলি এখানে এই মার্কেট প্লেসের যে ইনকামের যে সোর্সটা আসলে কত টাকা তারা দেয় সেটা হচ্ছে, আমি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখাই। এই fiverr মার্কেট প্লেস, ইসরায়েলি এই মার্কেট প্লেসটা প্রতি ডলারে তারা বিশ সেন্ট করে নেয়, ঠিক আছে। আপনি যদি এখানে একশো ডলার ইনকাম করেন, একশো ইন্টু পয়েন্ট বিশ, একশো ইন্টু পয়েন্ট বিশ সেন্ট, তো আপনার বিশ ডলার নিয়ে যাবে। একশো ডলারে বিশ ডলারে তারা নিয়ে যাবে। তার মানে হচ্ছে দাঁড়াচ্ছে কত টাকা দেখেন, একশো ইন্টু বর্তমান টাকা হচ্ছে একশো একুশ টাকা, তো বারো হাজার একশো টাকা। তো তারা বিশ ডলার নিয়ে যাবে ইন্টু একশো একুশ, চব্বিশশো টাকা নিয়ে যাবে বিশ ডলারে। কিন্তু সারাদিনে প্রতিদিন প্রতিদিন বাংলাদেশে কত কোটি টাকা মানুষ আর্নিং করে তার কোনো হিসাব নাই। এখানে যদি এক হাজার ডলার আর্নিং করে, এক হাজার ইন্টু পয়েন্ট বিশ, দুইশো ডলার। যদি এখানে বিশ হাজার ডলার আর্নিং করে, বিশ হাজার ইন্টু পয়েন্ট বিশ, চার হাজার ডলার, চার লাখ টাকা, মানে লক্ষ লক্ষ টাকা তারা এইখান থেকে নিয়ে যাচ্ছে। কিন্তু কোথাও বয়কটের যে আপনারা যে লিস্টগুলো করছেন, যারা লিস্টগুলো করছে তাদেরকে আমি বলতে চাই, এখানে কোথাও কিন্তু এই জিনিসটা উল্লেখ করে দেন নাই আপনারা যে এই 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 এইখানে এই fiverr fiverr কথাটা কোথাও উল্লেখ নেই। কারণ fiverr টা মার্কেট প্লেস, বড় মার্কেট প্লেস যেটা সারা বিশ্বে চলতেছে, ইসরায়েলি নিজস্ব। এখানে সার্চ করলে নিজস্ব, এই যে fiverr, এখানে আমি যদি সার্চ করি fiverr, সার্চ করার সাথে সাথে দেখাবে এখানে যে Israeli online market place, Israeli online online market place. তাহলে আপনারা এইটাকে কেন boykott করছেন না? আপনারা এটা কেন করছেন না সেটা আমার আপনাদের কাছে জানার ইচ্ছা যে আপনারা এইটাকে কেন boykott করছেন না, ঠিক আছে। আমি আমার এখানে অ্যাকাউন্ট আছে, আমি ইতিমধ্যে এটা boykott করছি, এটাতে আমি কাজ করি না এখন মার্কেট প্লেসে। তো আরেকটা মার্কেট প্লেস আছে, এটা দেখি এটা কোনটার, আপওয়ার্ক।
ক্যালিফোর্নিয়া, এটা ইউএস এর একটা মার্কেট প্লেস, এটা ইসরায়েলি না, এটা ক্যালিফোর্নিয়ার একটা মার্কেট প্লেস। তো এটাতেও মানুষ ফ্রিল্যান্সিং করে। এটা এটা আর হচ্ছে এই fiverr, দুইটা হচ্ছে জনপ্রিয় পৃথিবীর মাঝখানে দুইটা জনপ্রিয় মার্কেট প্লেস ফ্রিল্যান্সারদের জন্য। বাংলাদেশে যত ফ্রিল্যান্সার আছে বা পৃথিবীতে যত ফ্রিল্যান্সার আছে বা বায়ার আছে, সবাই কিন্তু এই fiverr-এর ভিতরে ঢুকেই অর্ডার দেয় এবং অর্ডার নেয়, ঠিক আছে? এই আপওয়ার্কের ভিতরে সেম সিস্টেম, এখান থেকে অর্ডার দেয়, এখান থেকে অর্ডার নেয়। তো আমরা পরিশেষে জানতে পারলাম যে আসলে এই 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 জিনিসটা বয়কটের কোথাও দেওয়া নাই। এটাই আমার কাছে সবচেয়ে দুঃখজনক লাগলো। এই boykott লেখছে বিভিন্ন জায়গায়, boykott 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 লিখে লাভ কি ভাই? আপনার এখানে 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 কত কোটি টাকা ই করছে, এখানে বেশি টাকা ই হচ্ছে না, কিন্তু এই এই মার্কেট প্লেস থেকে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, সেটা আপনাদের কল্পনার বাইরে। একটা ফ্রিল্যান্সার দৈনিক দৈনিক আপনার দুই হাজার ডলার পাঁচ হাজার ডলারের কাজ করে থাকে, দুই হাজার ডলার পাঁচ হাজার ডলারের কাজ করে থাকে। ধরেন আপনি বাংলাদেশ থেকেই ধরি, বাংলাদেশ থেকে যদি একটা ফ্রিল্যান্সার দুই হাজার ডলার কাজ করে, দুই হাজার, যদি এখানে বাংলাদেশে কমপক্ষে হিসাব আমার সঠিক হিসাব জানা নেই, কমপক্ষে আমি এখানে পঞ্চাশ হাজার ধরি, সাপোজ পঞ্চাশ হাজার ফ্রিল্যান্সার ধরি, তাহলে কত হয় টাকার পরিমাণ কি কিসে এসে দাঁড়ায়? দশ কোটির মতো দাঁড়ায়, দশ কোটির মতো দাঁড়ায়। তাহলে সেই ক্ষেত্রে তাহলে তারা কি পরিমাণ টাকা নিয়ে যাচ্ছে সে তারা তো আপনারা আপনাদেরকে দেখাই দিলাম সরাসরি, কারণ এটা লুকোচুরি কিছু নাই। এটা বাংলাদেশে আমি মনে করি আমার দিক থেকে এই fiverr fiverr-কে muslim জাতির boykott করা উচিত। যারা ফ্রিল্যান্সিং করে তারা আপওয়ার্ক থেকে ফ্রিল্যান্সিং করতে পারে, fiverr-কে বাদ দিয়ে। যদি সারা বিশ্বের মুসলমান এই fiverr fiverr থেকে যদি বাদ বাদ দেয় বা fiverr চালানো বন্ধ করে, এই মার্কেট প্লেসে কাজ বন্ধ করে, তাহলে ইসরায়েল খুব দ্রুত টাইমের মাঝখানে ডাউন হতে থাকবে, আমার আশা এটা। আর হচ্ছে খুব দ্রুত টাইমের মধ্যে তারা ডাউন হবে, কারণ এইখানে সবচেয়ে বিগেস্ট তারা এইখান থেকে টাকা ইনকাম করে, সবচেয়ে বিগেস্ট তারা এখানে এটা এটা খুলে জাস্ট বসে রয়েছে, তারা তাদের এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে তারা শুধু পার্সেন্টেজ নিয়ে যায়। আপনি একশো টাকায় বিশ টাকা নিয়ে যায়, বিষয়টা এরকম আসলে একশো টাকায় বিশ টাকা তারা নিয়ে যাচ্ছে। তাহলে হাজার হাজার কোটি কোটি মানুষ যখন এটা ইউজ করতেছে, বাংলাদেশে মুসলমান ফ্রিল্যান্সারের অভাব নাই, কোটি কোটি মুসলমান ফ্রিল্যান্সার বিভিন্ন রাষ্ট্রে আছে। তো তারা তাদের কাছ থেকে আপনি হিসাব করেন, আপনি নিজে ক্যালকুলেশন করেন, তাহলে এটা দেখতে পারবেন যে কি পরিমাণ তারা নিয়ে যাচ্ছে। তো আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা এই fiverr-কে boykott করেন। আমি এই fiverr-কে boykott করি, আপনারাও boykott করেন এবং এই ভিডিওটা শেয়ার করে সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দেন।
যেন সবাই এটা boykott করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।